নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Nifty এবং Bank Nifty নিয়ে, দেখার চেষ্টা করব যে আগামী সোমবার দিনের জন্য কিভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেটা প্ল্যান করা যেতে পারে। প্রথমেই বলি যে গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে শুক্রবার দিন দেখেছিলেন, এখান থেকে একটা উপরের দিকের জন্য বাউন্স করেছে এখান থেকে এতটা, তারপর সাকসেসফুলি সাস্টেন করতে পারেনি, আবার তলার দিকের জন্য মুভ করেছে। এইখানেই কিন্তু আমরা একটা সেলিং সেট পেয়েছি আগের দিন। তারপরে যদি বাজারকে দেখেন 11টার পর থেকে মোটামুটি বাজার সারা দিন ধরে একটা রেঞ্জ বাউন্ড সিচুয়েশন। এখানে অনেকবার কিন্তু বাজার প্রলোভন দেখানোর চেষ্টা করেছে, যেরকম ভাবে দেখাচ্ছে যে আলটিমেট এখান থেকে প্যাটার্ন ওয়াইজ নয় উপরের দিকের জন্য নয় তলার দিকের জন্য মুভমেন্ট হবে, আলটিমেট কিন্তু হয়নি। লাইভ মার্কেটের মধ্যেও শুক্রবার দিনে আপনাদের সাথে কিন্তু সেটাই শেয়ার করছিলাম যে যদি এখান থেকে তলার দিকের জন্যই ট্রেড হয় তবেই কিন্তু আপনি অ্যাটেম্প করলে কিছু মোমেন্টাম পাবেন, ওপরের দিকের জন্য যদি হয় তাহলে নয়েজই থাকবে, সেখানে কিন্তু অপশন বাইং কিন্তু করা যায় না। কারণ কেন করা যায় না সেটা যদি শিখতে হয় তাহলে টেকনিক্যাল আপনাকে শিখতে হবে এবং আরও কিছু কিছু মেথড, যে মেথডগুলো দিয়ে আপনি অ্যাকচুয়ালি বাজারটাকে প্রেডিক্ট করতে পারবেন, রেগুলার বেসিস রেঞ্জটাকে আপনারা ফলো করতে পারবেন, তার সঙ্গে সঙ্গে কীভাবে বাজার চলে সেটাকে পুরোপুরি যদি বুঝতে হয় তাহলে টেকনিক্যাল কিন্তু শিখতেই হবে। তাই আগামী 18ই জুলাই থেকে অ্যাডভান্স টেকনিক্যাল কোর্সের ক্লাস শুরু হচ্ছে। লাইভ স্ট্রিম টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে প্রতিদিন অফ মার্কেটে রাত্রিবেলায় ও লাইভ মার্কেটে আপনাদের সাথে টেকনিক্যাল কোর্স শেখানো হয়। সঙ্গে প্রত্যেকটা অফ মার্কেট ও লাইভ মার্কেটের রেকর্ডিং যে ক্লাসের ভিডিওগুলো আছে প্রত্যেকটা দিন শেয়ার করে দেওয়া হয়, যাতে পরবর্তীকালে আপনারা সেটাকে নিয়ে রিভাইজ করতে পারেন। যারা যারা সত্যি টেকনিক্যাল কোর্স শিখতে ইচ্ছুক আছেন অ্যাডভান্স লেভেলে, তারা নিচে দেওয়া নাম্বারে ডেসক্রিপশন বক্সে যেটা দেওয়া আছে বা স্ক্রিনে যে নাম্বারটা শো করছে সেখানে গিয়ে আপনারা ফোন করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। এর নিচে ডেসক্রিপশন বক্সের মধ্যে জয়েনিং লিঙ্ক দিয়ে দেওয়া আছে, সেখানে গিয়েও আপনারা ক্লিক করে জয়েন করে নেবেন। বাদ বাকি ডিটেলস কিন্তু এই গ্রুপের মধ্যে জয়েন করার পরেই পেয়ে যাবেন। তো নেক্সট দিন মানে সোমবার দিনের জন্য কিভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেটআপ প্ল্যান করা যেতে পারে, প্রথমেই বলে রাখি যে রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন হবে। মর্নিংয়ে যে সেট আপটা পাবেন সেটাই কিন্তু একটা সেট আপ হতে পারে, তারপরে কিন্তু সেট আপের মধ্যে কাজ করতে গেলে নয়েজ যদি চলে আসে তাহলে সেখানে ট্রেডিং সেট আপ কিন্তু অ্যাক্টিভেট হবে না। সুতরাং ব্যাঙ্ক নিফটিতে বলুন বা নিফটিতে বলুন, মর্নিংয়ের দিকে যে ট্রেডিং সেট আপ শুক্রবার দিন দেখেছি এত ভালো ট্রেডিং সেট আপও কিন্তু সোমবার দিন পাবো না, scalping মুভ পেতে পারি, এর থেকে বেশি কিছু পাবো না। এবার যদি রেঞ্জের কথা বলেন তাহলে বুঝতেই পারছেন এইখানে একটা সুইং হাই করে আছে, এটা একটা রেঞ্জ, তলার দিকে যদি বলেন তাহলে হচ্ছে এইখানে একটা সুইং লো করে আছে, তাহলে এইটা একটা লো, ঠিক আছে। তাহলে এই রেঞ্জটার মধ্যে কোনো রকম ট্রেড করা যাবে না। যদি বাজার দেখেন যে গ্যাপ আপে খুলেছে, খুলে তলার দিকের জন্য আসছে, সঙ্গে সঙ্গে শর্ট করতে গেলেন, করা কিন্তু যাবে না। যদি না ব্রেক করে তাহলে কিন্তু এখান থেকে উপরের দিকের জন্য বাউন্স করবে। আবার যদি দেখলেন যে গ্যাপ আপে খুলেছে, এই লেভেলটা কাছাকাছি পৌঁছে গেছে, মনে হচ্ছে যে এখান থেকে বাই করে নেবো, এখান থেকে যদি ব্রেক না করে সাস্টেন করে তাহলে এখান থেকে ব্রেক নয়েজের সঙ্গে করেও দেয়, করে দেওয়ার পর যদি তলার দিকের জন্য মুভমেন্ট স্টার্ট করে তাহলে কিন্তু সামলাতে পারবেন না। খেয়াল রাখবেন এই জোনটার মধ্যে কিন্তু কাজ করা যাবে না। যদি দেখেন যে গ্যাপ আপে হয়েছে 215 20 এই লেভেলটার উপরে গ্যাপ আপ হয়েছে, সেখান থেকে তলার দিকের জন্য মুভ করতেই পারে। মুভ করার পর খেয়াল রাখবেন কি তলার দিকে এই সুইংটা ব্রেক করছে কিনা, যেটা হচ্ছে 25,130। যদি না ব্রেক করে সেটা যেখানে অবধি রিটেস্ট হোক, সেটা এতটা পর্যন্ত রিটেস্ট হতে পারে, এতটাও হতে পারে, এতটাও হতে পারে, এর মধ্যিখানে যে কোনো একটা জায়গায় হতে পারে। তারপর যদি দেখি যে এই সুইংটা ব্রেক করে কন্টিনিউ সাস্টেন করছে, যেটা হচ্ছে 25,215 20, তাহলে কিন্তু এখান থেকে একটা মুভমেন্ট ওপরের দিকের জন্য আপনারা দেখবেন। সেক্ষেত্রে এই গ্যাপটাও কিন্তু বাজার ফিল করে দেবে, উপরের দিকে কিন্তু এই সব জায়গার কাছাকাছি পর্যন্ত একটা যাওয়ার জায়গা হয়ে যাবে, যেটা হচ্ছে 25,320 থেকে 25,380, মানে 20 এই জায়গাটা সুইং হাই আছে, বুঝতে পারছেন, এর কাছাকাছি এসেও মুভটা থমকে যেতে পারে। আর যদি এটাকে সাকসেসফুলি পার করে দেয় তাহলে কিন্তু 380-র কাছাকাছি পর্যন্ত বাজারের দিকে উপরের দিকের জন্য মোমেন্টাম আপনারা কিন্তু মর্নিংয়েই পেয়ে যাবেন। এরপর কিন্তু আর এক্সপেক্ট করতে যাবেন না, তারপর রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন, সুতরাং কখনো তলায় কখনো ওপর এরকম করতে করতে নয়েজ সৃষ্টি করে। যদি নয়েজ না আসে তাহলে এখানে দেখতে হবে যে প্যাটার্ন কি তৈরি করছে। যদি রিভার্সাল টাইপের প্যাটার্ন তৈরি করে তাহলে এখান থেকে আবার তলার দিকের জন্য মুভমেন্ট কিন্তু হতে পারে। সেক্ষেত্রে দেখতে হবে যে এইখান থেকে তলার দিকের জন্য আসার সময় বাজারের মধ্যে কি ধরনের প্যাটার্ন তৈরি করেছে এবং প্যাটার্ন যদি রিভার্সাল হয় সেই অনুযায়ী প্রজেকশন লেভেল ড্র করতে হবে, PRZ level set করতে হবে, তারপরেই কিন্তু ট্রেডিং সেটআপ অ্যাক্টিভেট হবে। তার ট্রেডিং সেটআপ অ্যাক্টিভেটের আগে আপনাকে দেখে নিতে হবে বাজারের মধ্যে নয়েজ আছে কিনা। যদি নয়েজ থাকে তাহলে অপশন বায়ারদের জন্য কোনো স্কোপ নেই। যদি দেখেন যে কোনো রকম এটার এফেক্ট নেই, নয়েজ খুবই কম, তাহলে কিন্তু ট্রেড করা যেতে পারে। এবার যদি দেখেন যে এই জোনটার কাছাকাছি এসে এখানে যদি কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হয় তাহলে নেক্সট দিনে হয়তো মুভ পাবেন। সেই দিনে কীরকম দেখবেন, এইরকম টাইপের সিচুয়েশন কিন্তু দেখতে পাবেন। আবার যদি দেখেন যে গ্যাপ ডাউনের সঙ্গে সঙ্গে খুলেছে, খোলার পর কি হতে পারে যে 25,130 তলায় যদি দেখলেন যে গ্যাপ ডাউনে খুলে গেল, 25,100 বা 25,080 এইসব জায়গার কাছাকাছি খুলে গেল, তাহলে উপরের দিকের জন্য একটা মুভ হতেই পারে, বাউন্স ব্যাক আসতেই পারে। সেক্ষেত্রে খেয়াল রাখবেন যে উপরের দিকে এই সুইংটা যেন ব্রেক না করে, যেটা হচ্ছে 25,215। যদি ব্রেক না করে তাহলে যতটা পর্যন্ত এই উপরের দিকে বাউন্স করুক না কেন, তারপর এই লেভেলটাকে নিশ্চয়ই ব্রেক করবে, যেটা হচ্ছে 25,130। তারপরেই কিন্তু এখান থেকে তলার দিকের জন্য মুভমেন্ট আপনারা পাবেন। সেক্ষেত্রে 25,000 একটা টার্গেট হতে পারে। তার আগে যদি দেখেন যে গ্যাপ ডাউনে নয় গ্যাপ আপেই ছোটোখাটো খুলেছে এই রেঞ্জটার মধ্যে, তাহলে কিন্তু খেয়াল রাখবেন এই জায়গাটা ব্রেক করা মাত্রই কিন্তু তলার দিকের জন্য 25,080 এই জোনটার কাছাকাছি পর্যন্ত আসতে পারে। ঠিক এই জায়গাটা এখানে এসেও দেখতে পারেন যে যদি মোমেন্টাম থাকে তাহলে এখান থেকে 25,000, 24,980 এই লক্ষ্যে কিন্তু যতটা মোমেন্টাম পাবেন মর্নিংয়ের দিকে সেই মোমেন্টামটাকে প্লে করার চেষ্টা করবেন, এর বাইরে কিন্তু ট্রেডিং সেট আপ হবে না। তারপরে কি হবে যে এখানে যদি রিভার্সাল প্যাটার্ন তৈরি হয়ে যায়, কখনো তলায় কখনো উপরে এরকম করতে করতে কিন্তু নয়েজ ক্রিয়েট করবে, ডাইরেকশন পাবেন হয়তো, কিন্তু আপনারা মনে রাখবেন অপশান বায়ার যারা তাদের জন্য লাগে হচ্ছে মোমেন্টাম। অপশান বাইং যারা করেন মোমেন্টাম যদি মার্কেটের মধ্যে না থাকে তাহলে কিন্তু নয়েজ যদি ক্রিয়েট করতে করতে উপরের দিকেই বলুন বা তলার দিকেই বলুন আপনার ভিউটা যদি ঠিকও থাকে, আলটিমেট যে প্যানিকটাকে আপনারা ট্রেড করার সময় সহ্য করতে দেখবেন, মানে যে প্যানিকটা আপনারা দেখবেন সেটা সহ্য কিন্তু করতে পারবেন না। সেই জন্য 2-5 পয়েন্টের আপনারা হয়তো ভাববেন যে এই আধ ঘন্টা এক ঘন্টা ট্রেডটা ধরে যদি থাকতাম তাহলে আলটিমেট কিন্তু 10 পয়েন্ট হলেও প্রফিট দিয়ে যেত বা 15 পয়েন্ট হলেও প্রফিট দিয়ে যেত। কিন্তু আলটিমেট যখন ট্রেডিং সেশনের মধ্যে যখন ঢুকবেন, মানে ট্রেড যখন আপনার পাঞ্চ হয়ে যাবে, তারপরে যখন প্যানিকটা শুরু হয় সেই প্যানিকটাকে কিন্তু ধরে রাখা সম্ভব নয়। সেই জন্য মোমেন্টামটাকেই খুঁজতে হয় অপশান বায়ারদের জন্য, সেই জন্য লাগে হচ্ছে মোমেন্টাম। যদি দেখেন যে মোমেন্টাম নেই সেখানে থিটার এফেক্ট 10 পয়েন্ট 15 পয়েন্ট পেয়ে যেতে পারেন। এছাড়াও যদি থিটার এফেক্ট প্রবল থাকে তাহলে 10 পয়েন্ট তো পাওয়া দূরের কথা, উল্টে দেখবেন যে কিছু না হলেও থিটার এফেক্টে ডিটোরিয়েট করতে করতে 30 পয়েন্ট 40 পয়েন্ট তলায় কিন্তু আপনি যেখানে বাই করেছেন তার থেকে তলাতেও চলে যেতে পারে। সুতরাং এই জায়গাটা পুরোপুরি শেখার, যদি না শিখতে পারেন তাহলে কিন্তু ট্রেড কিন্তু ইন্ট্রাডেতে হবে না। ইভেন আপনি সুইংই নিন বা ডেলিভারি হিসাবে লং টার্মের জন্যই দেখুন, সেটা কিন্তু হবে না। বাজারের মধ্যে কিন্তু প্যাটার্ন দেখতে হয়, বিভিন্ন টেকনিক্যালি যে টুলসগুলো আছে সেইগুলোকে আপনাকে শিখতে হয় অ্যাডভান্স লেভেলে, তবেই আপনি বাজারটাকে গার্ড করতে পারবেন। এবং আপনার ভিউটা যেটা আছে সেই ভিউ যেরকমভাবে আপনারা বাজারটাকে দেখেন, টেকনিক্যাল না শিখে কখনো লাল হচ্ছে বাজারের মধ্যে ক্যান্ডেল, মনে হচ্ছে যে এখান থেকে তলায় পড়ে যাবে, সেখানে হয়তো সেল করছেন, কখনো দেখছেন আবার সবুজ হচ্ছে, তো সেখানে হয়তো বাই করার চেষ্টা করছেন। তো এই যে মুভমেন্টগুলো হয় এইগুলোর মধ্যে অনেক ধরনের প্যাটার্ন ছোটো ছোটোভাবে লুকিয়ে থাকে, অনেক কিছু টেকনিক্যালি টার্মস লুকিয়ে থাকে। সুতরাং সব কিছু জায়গাতেই ট্রেড যে করতে হয় সেটা কিন্তু নয়। ট্রেড করার জন্য নির্দিষ্ট জিনিস দেখে তবেই করতে হয়, আর নয়তো এই জায়গাটাকে আপনি ছেড়ে দিতে হয়। সব মুভমেই যদি আপনি ভাবেন যেখানে আমি পয়েন্ট ক্যাপচার করব, তাহলে কিন্তু এটা বিগিনার্স লেভেলে হয় যখন টেকনিক্যাল জানবেন না। এছাড়া যারা যারা লস খেয়েছেন এখনো পর্যন্ত শেয়ার মার্কেটটাকে বোঝার চেষ্টা করছেন, তাদের অবশ্যই বলবো শেয়ার মার্কেটটাকে শিখুন, বুঝুন, তারপর আপনার নিজস্ব যে ভিউটা আছে সেটাকে চেঞ্জ করুন, তারপর দেখুন যে এভরিডে যেটা শিখেছেন এভরিডে আপনার কাজে দিচ্ছে কিনা, প্রত্যেক দিনের মার্কেটে বলুন, ডেলিভারিতে বলুন, সুইংয়ে বলুন, কাজে দিচ্ছে কিনা। যদি দেয় তার মানে জানবেন যে আপনি টেকনিক্যাল সঠিক শিখেছেন। এবার আস্তে আস্তে করে প্র্যাকটিস এবং আস্তে আস্তে করে ট্রেড, এইগুলোই কিন্তু নিয়ে নিয়ে এগোতে হয়, এছাড়া কিন্তু কোনো সম্ভব নয়। ডিটেলসে বলে দিলাম। যারা যারা চাইছেন যে টেকনিক্যাল শিখতে তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। নিচে ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের জয়েনিং লিঙ্ক কোর্সের জন্য সেটা দিয়ে দেওয়া আছে, ফোন নাম্বারও আপনাদের স্ক্রিনে শো করছে এবং ওপরে দেখতে পাচ্ছেন রেড ক্যাপশনের মধ্যে দিয়ে যেটা যাচ্ছে সেখানেও কিন্তু ডিটেলস দিয়ে দেওয়া আছে। আর টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন করার পরও আপনারা ডিটেলস পেয়ে যাবেন। ব্যাঙ্ক Nifty র ক্ষেত্রে যদি দেখেন, ব্যাঙ্ক Nifty র ক্ষেত্রে সেম সিচুয়েশন। কি হয়েছে যে উপরের দিকে গ্যাপ ডাউনের সঙ্গে ছোটোখাটো খুলেছে, খোলার পর উপরের দিকের জন্য বাউন্স করেছে, তারপর এখান থেকে স্ট্রেট তলার দিকের জন্য একটা মুভমেন্ট আমরা পেয়েছি, এখানে আমরা ক্যাপচার করতে পেরেছি। এরপরে যদি ট্রেডিং সেটআপ দেখেন সেক্ষেত্রে কিন্তু কখনো তলায় কখনো ওপর, কখনো তলায় কখনো উপরে, এরকম করতে করতে গেছে। তাহলে এখানে একটা বাজার রেঞ্জ বানিয়েছে, সেই রেঞ্জটা কতটা, ঠিক এইখানে একটা, যেটা হচ্ছে 56,837, আর একটা বানিয়েছে তলার দিকে হচ্ছে এই জায়গাটা, যেটা হচ্ছে 56,607, তার মানে 56,600, আর এইদিকে ধরতে পারেন 56,830 থেকে 40, 840 ধরুন। তো এই রেঞ্জটার মধ্যে কিন্তু ট্রেড করা যাবে না, এর মধ্যে খুলতেই পারে। ছোটোখাটো গ্যাপ ডাউনের সঙ্গে দেখলেন খুলে গেল, খুলে গেলে এই জায়গাটা যদি দেখেন না ব্রেক করে, যেটা হচ্ছে 56,600 যদি ব্রেক না করে, তাহলে এখান থেকে রিভার্সাল সাইন পেলে এখান থেকে একটা স্ক্যাল্পিং হতেই পারে উপরের দিকে। সেটা যারা যারা টেকনিক্যালটা শিখেছেন, স্ক্যাল্পিং করতে জানেন, প্র্যাকটিস আছে, তারা কিন্তু অ্যাটেম্প করবেন। যারা যারা টেকনিক্যাল শেখেননি কিন্তু চাইছেন যে এখানে অ্যাটেম্প করবেন, তারা কিন্তু করবেন, কারণ এখানে পিন পয়েন্টে স্ক্যাল্পিং করতে হয়। তো এই জায়গাটা যদি না বুঝতে পারেন তাহলে কিন্তু ছেড়ে দিতে হয়। সুতরাং এই জায়গাটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন। যারা যারা টেকনিক্যালটা এখনো পর্যন্ত নেই, বিগিনার্স আছেন মার্কেটের মধ্যে, তাদের উদ্দেশ্যে বলছি। যদি দেখেন যে কোনো কারণে গ্যাপ আপ খুলে গেছে 56,837 40 এই লেভেলটার উপর গ্যাপ আপ দেখলেন খুলে গেছে, সেক্ষেত্রে তলার দিকের জন্য ডিপ নিতেই পারে। কিন্তু খেয়াল রাখবেন কি, এই যে সুইং লোটা আছে যেটা হচ্ছে 56,607, এটা যেন ব্রেক না করে। যদি ব্রেক করে তাহলে কিন্তু ট্রেডটার ধরনটাই চেঞ্জ হয়ে যাবে। যদি না ব্রেক করে তাহলে গ্যাপ আপ করার মাত্র তলার দিকের জন্য একটা ডিপ নিতেই পারে। ডিপ নেবার পর সেটা এইখানেও পর্যন্ত হতে পারে, এতটা পর্যন্ত হতে পারে, এই জায়গাটা পর্যন্ত হতে পারে, আবার এই বটমের কাছাকাছিটা পর্যন্ত হতে পারে। হওয়ার পর কি দেখবেন, যদি ব্রেক না করে তারপর দেখবেন যে এই সুইংটা ব্রেক করছে কিনা।
যদি এই সুইংটা ব্রেক করে এর উপরেই কন্টিনিউ সাস্টেন করে, তার মানে বুঝে যাবেন এখান থেকে একটা উপরের দিকের জন্য মুভমেন্ট পেতে চলেছে মর্নিংয়ে। কতটা পর্যন্ত পেতে পারেন? সুইং হাইয়ের যদি বিচার করেন তাহলে সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন 57,100 জায়গাটার কাছাকাছি পর্যন্ত, বা আরও যদি মোমেন্টামের সঙ্গে চলে 57,160 থেকে 200 এই জোনটার মধ্যে টার্গেট, এর থেকে কিন্তু বেশি নর্মালি আপনি পাবেন না মর্নিংয়ের দিকে। এবার যদি দেখেন যে গ্যাপ ডাউনে বাজার খুলেছে 56,600 607 এই লেভেলটার তলায় খুলেছে, তাহলে এখানে খোলার পর তলার দিকে কিছুটা আসার পর উপরের দিকের জন্য মুভমেন্ট কিছুটা করতেই, সেক্ষেত্রে খেয়াল রাখবেন কি যে উপরের দিকেই 56,837 40 এই জায়গাটা ব্রেক যেন না করে। যদি ব্রেক না করে তাহলে আবারও দেখবেন এইসব জায়গায় ব্রেক করেছে এবং এই মধ্যে দেখবেন তলার দিকে সাস্টেন করছে, এবং যদি কন্টিনিউ সাস্টেন করে যায় তারপরে এখান থেকে তলার দিকের জন্য একটা মুভমেন্ট আপনারা কিন্তু পাবেন। সেটাই হচ্ছে বেস্ট ট্রেডিং সেট আপ সোমবার দিনের জন্য হবে মর্নিং সেট আপ। তারপর কি দেখতে হবে যে এই সব জায়গার যেখানে এসে মোমেন্টাম তলার দিকে বলুন বা উপরের দিকে বলুন, যেখানে মোমেন্টাম গিয়ে সমাপ্ত হলো সেখানে গিয়ে একবার ট্রেডিং সেট আপটা থেকে এক্সিট করা, ট্রেডটা থেকে বেরিয়ে যাওয়া। তারপর হচ্ছে দেখার হচ্ছে প্যাটার্ন, প্যাটার্ন অনুযায়ী কি দেখাচ্ছে। যদি এখানে রিভার্সাল প্যাটার্ন এরকম তলার দিকের জন্য তৈরি হয় তাহলে এখান থেকে উপরের দিকের জন্য আবার মুভমেন্ট হবে। আবার যদি রিভার্সাল প্যাটার্ন উপরের দিকে এইসব জায়গায় তৈরি হয় বা এইসব জায়গায় তৈরি হয় তাহলে এইসব জায়গায় কি দেখবেন, এখান থেকে আবার তলার দিকের জন্য মুভমেন্ট দেখবেন। সেক্ষেত্রে প্রজেকশন লেভেল কোন প্যাটার্ন তৈরি হচ্ছে সেটা দেখতে হবে, কোন প্যাটার্ন অনুযায়ী প্রজেকশন লেভেল হবে সেটা আপনাকে কাউন্ট করতে হবে। তারপর পিআরজেড লেভেল সেট হবে, তারপরে কিন্তু ট্রেডিং সেট আপ অ্যাক্টিভেট হবে। যদি নয়েজ চলে আসে, ডাইরেকশন তো ঠিক আছে, কিন্তু আস্তে আস্তে করে হয়তো উপরের দিকের জন্যই বা তলার দিকের জন্যই মুভ কিন্তু করছে, কিন্তু দেখলেন যে অপশানের মধ্যে সেরকম বুস্ট নেই, মানে যদি অপশান কেনেন তাহলে অপশানের মধ্যে কি দেখে যে মোমেন্টাম যেটাকে বলা হয় সেই মোমেন্টাম যদি নেই তাহলে কিন্তু ওখানে ট্রেড করা কিন্তু চলবে না। পিন পয়েন্টে স্ক্যাল্পিং ট্রেড যারা করতে জানেন তাদের কথা আলাদা, কিন্তু এছাড়া যারা যারা নতুন আছেন মার্কেটের মধ্যে তারা কিন্তু অ্যাভয়েড করার চেষ্টা করবেন। যেখানে দেখবেন যে মোমেন্টাম আছে সেখানে ট্রেড করার কিন্তু চেষ্টা করবেন। আর এই জায়গাটা কিভাবে পাবেন সেটা জানতে গেলেও আপনাকে টেকনিক্যাল শিখতে হবে। আগামী 18ই জুলাই থেকে আবারও অ্যাডভান্স টেকনিক্যাল কোর্সের ক্লাস শুরু হচ্ছে। যারা যারা সত্যি শিখতে ইচ্ছুক আছেন তারা কিন্তু জয়েন করতে পারেন লাইভ স্ট্রিম টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে। প্রতিদিন রাত্রিবেলায় অফ মার্কেটে ও লাইভ মার্কেটে আপনাদের সাথে টেকনিক্যাল কোর্স শেখানো হয়, সঙ্গে প্রত্যেকটা অফ মার্কেট এবং লাইভ মার্কেট ক্লাসের রেকর্ডিংস আপনাদের সাথে শেয়ার করে দেওয়া হয়, যাতে পরবর্তীকালে আপনারা রিভাইজ করতে পারেন। অ্যাডভান্স লেভেল টেকনিক্যাল কোর্স যারা ইচ্ছুক তারা নিচে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং স্ক্রিনে দেওয়ার নাম্বারেও যোগাযোগ করতে পারেন। নিচে ডেসক্রিপশন বক্সের মধ্যে টেলিগ্রাম চ্যানেলের কোর্সের জন্য জয়েনিং লিঙ্ক দিয়ে দেওয়া আছে, ওখানে ক্লিক করেও আপনারা কিন্তু জয়েন করতে পারেন। এবার আসি হচ্ছে, যদি এইসব উপরের দিকে দেখলেন যে এই রেঞ্জটাকে ব্রেক করে উপরের দিকে চলেছে, তারপর কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হচ্ছে, তার মানে সেই দিন আর হবে না। সেটা মুভটা এখানে গিয়েও শেষ হতে পারে, এখানে গিয়েও শেষ হতে পারে। মুভমেন্ট প্রথমে একটা মোমেন্টাম কতটা পর্যন্ত পাচ্ছেন সেই হিসাবে ট্রেড বেরোবে। তারপর ট্রেড বেরোবে কি, যে প্যাটার্ন কি তৈরি হচ্ছে, প্যাটার্ন অনুযায়ী যদি দেখা যায় যে আলটিমেট এইখানে এমন একটা প্যাটার্ন তৈরি করেছে যে ক্ষেত্রে পাচ্ছি যে উপরের দিকের জন্যই মুভমেন্ট হতে পারে, মানে কন্টিনিউশন প্যাটার্ন যদি তৈরি করে থাকে, তাহলে কিন্তু সেই দিন দেখবেন যে দুটো আড়াইটে তিনটার পর দেখলেন প্যাটার্নটাই তৈরি হচ্ছে কন্টিনিউ, তাহলে সেই দিন আর মুভমেন্ট পাবেন না, সেটা ক্যারি ফরওয়ার্ড হয়ে যাবে। তলার দিকের জন্যও তাই, ওপরের দিকের জন্যও তাই। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।